আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের মানববন্ধন কর্মসূচির যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সেটি হচ্ছে, আপনারা জানেন বেশ কিছুদিন ধরেই কুষ্টিয়াতে যে মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই বিভিন্ন প্রশাসনিক আমলাতান্ত্রিক জটিলতার কারণে এই মেডিকেল কলেজ হাসপাতালটা পূর্ণাঙ্গভাবে চালু হতে পারছে না, যার কারণে অত্র এলাকার মানুষ সহ কয়েকটি জেলার মানুষ আমাদের এখান থেকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এখানে মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা ইন্টার্নি করতে পারছেন না, সেখানে তাদের ইন্টার্নি করতে হলে ওই কুষ্টিয়া সদর হাসপাতালে সেখানে যেতে হচ্ছে। এবং এই মেডিকেল কলেজে আপনারা জানেন প্রতিষ্ঠা লগ্ন থেকেই অবকাঠামোগত উন্নয়ন এবং বিভিন্ন বিষয়ে দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছিল এবং বিগত 16 বছরে শেখ হাসিনা সরকারের, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের, পতিত সরকারের যে দুর্নীতি, সেই দুর্নীতি থেকে কিন্তু এই কুষ্টিয়া মেডিকেল কলেজে মুক্ত হতে পারে নাই। এখানেও কিন্তু তার দোসররা এখানে বিভিন্ন সময়ে বিভিন্ন ঠিকাদারি কাজ, বিভিন্ন জনবল নিয়োগ, বিভিন্ন জিনিস সাপ্লাইয়ের ব্যাপারে দুর্নীতির আশ্রয় নিয়ে দলীয়করণ করে এখানে প্রতিষ্ঠানকে ধ্বংসের মুখোমুখি নিয়ে দাঁড় করিয়েছে। সেই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি যে কুষ্টিয়াবাসীর প্রাণের দাবি, কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালকে অবিলম্বে পূর্ণাঙ্গ রূপে চালু করা হোক। এখানে অনেক প্রশাসনিক জটিলতা রয়েছে এবং আমলাতান্ত্রিক জটিলতা রয়েছে এবং ষড়যন্ত্রও রয়েছে বলতে হবে। সেই ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে, বর্তমানে দেশে যেহেতু একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, হাজারো শহীদের রক্তের বিনিময়ে এই গণতান্ত্রিক বাংলাদেশে আমরা প্রত্যাশা করতেই পারি যে আমাদের কুষ্টিয়াবাসীর প্রাণের দাবি কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল অবিলম্বে পূর্ণাঙ্গভাবে চালু করে দেওয়া হোক।
দীর্ঘদিন যাবৎ আমাদের এই কুষ্টিয়াবাসীর দাবি ছিল এই কুষ্টিয়া মেডিকেলটি সেটা সুন্দরভাবে প্রতিষ্ঠিত হবে। আপনারা দেখেছেন যে অনেক দিন ধরেই কিন্তু আমাদের এই মেডিকেল কলেজটা কিন্তু চালু হবে চালু হবে করেও কিন্তু চালু হচ্ছে না। তো আজকে আমরা এখানে একসঙ্গে হয়েছি মূলত এই মেডিকেল কলেজটা পূর্ণাঙ্গভাবে চালু হওয়ার জন্য। আপনারা জানেন যে বাংলাদেশের অনেক মেডিকেল আছে যেগুলো কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, কিন্তু এই আমাদের কুষ্টিয়া মেডিকেল যেটা আমাদের প্রাণের দাবি ছিল, এই মেডিকেলটা কিন্তু চালু হয়নি। তার মূল কারণ কিন্তু দুর্নীতি এবং প্রশাসনিক জটিলতা। তো আমরা চাই যে এই প্রশাসনিক জটিলতা সব কিছু ছিন্ন করে এই মেডিকেলটি অবিলম্বে চালু হোক এবং কুষ্টিয়াবাসীর যে মনের আশা সেটা পূরণ হোক, এটা আমরা চাই। এবং এই মেডিকেলে যেই দুর্নীতিগুলো আছে প্রত্যেকটা দুর্নীতির আমরা বিচার চাই।
মেডিকেলের পড়াশোনার সাথে যদি আমি জেনারেল লাইনের পড়াশোনার তুলনা করি তাহলে তো হয় না। জেনারেল লাইনে দেখা যায় যে আমি ক্লাসে যাচ্ছি, ক্লাস করছি, আমি থিওরিটিক্যাল পড়াশোনা করছি, চলে আসছি। আমাদের তো মেডিকেলে সেই থিওরিটিক্যাল পড়াশোনার মধ্যে আবদ্ধ থাকলে চলবে না। তো এখন হচ্ছে আমাদেরকে ওয়ার্ডে যেতে হয়, ওয়ার্ডে পেশেন্টের সাথে ইন্টারাকশনের একটা ব্যাপার আছে, তারপরে হচ্ছে সার্জারি ক্ষেত্রে যদি আমি বলি, ওটিতে যাওয়া, ওটিতে আমাদের ইনভলভমেন্ট কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখা, সেখান থেকে শিক্ষা গ্রহণ করা, এগুলো অনেক বিষয় আর কি এগুলোর সাথে জড়িত। তো এখানে hospital টা না থাকার কারণে দেখা যাচ্ছে কুষ্টিয়া জেনারেল hospital এ আমরা যাচ্ছি, সেখানে যাতায়াতের একটা সমস্যা থাকে, বা এই যে যাওয়া আসার জন্য যে সময়ের একটা সমস্যা তৈরি হয়েছে। এমনিতেই আমাদের মেডিকেল সেক্টরে পড়াশোনার পরিমাণটা অনেক বেশি, সবাই জানি আমরা সেটা। তো এভাবে আসলে আমাদের পড়াশোনা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের যেগুলো ব্যবহারিক নলেজ সেটাও আমরা ঠিকমতো গ্রহণ করতে পারছি না। তো অসুবিধার কথা বলতে গেলে অনেক বড় একটা লিস্ট দাঁড় করানো যায়। আর আমার চাওয়া যদি বলতে হয় তাহলে বলবো অবশ্যই আমি এবং এই মেডিকেল কলেজে যারা পড়াশোনা করে সবারই একটাই চাওয়া, এখানে যাতে hospital টা পূর্ণাঙ্গভাবে চালু হয়ে যায়।